নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আশাপূর্ণা দেবীর কলমে অবদ্ধ পৃথিবী ছোট্ট গল্পটি আপনাদের জন্য নিয়ে এসেছি। শুরু করি তাহলে। নোটের গোছাটা হাতে নিয়ে গুনতে গুনতে আরাধনা ভুরু কুঁচকে প্রশ্ন করেন, কম যে? বীরেশ্বর আকাশ থেকে পড়েন, কম? কম নাকি? কত কম? কুড়ি টাকা কম। বীরেশ্বর যেন অথই জলে, কুড়ি টাকা কম? বলো কি? তাই তো, কি করলো বুঝতে পারছি না তো। কি একটা কথা উঠেছিল বটে, প্রভিডেন্ট ফান্ডের টাকা নাকি আরও বেশি হারে কাটবে, সে কি এই মাস থেকেই? আরাধনা বিরক্তভাবে বললেন, ন্যাকা বোকার মতো কথা বলছো কেন? আপিসের ফান্ডে টাকা বেশি কেটে নিল কি না তা জানতে পারোনি? আহা, অতটা কান দিয়ে শুনিনি, কাল খোঁজ নেব। আরাধনা মুখে যতটা বিরক্তি ফোটানো সম্ভব তা ফুটিয়ে বললেন, খোঁজ নিয়ে তো আমার মাথা কিনবে। কুড়ি কুড়িটা টাকা কমে গেলে আমি চালাবো কি করে? বীরেশ্বর পরম সান্ত্বনার ভঙ্গিতে বললেন, হয়ে যাবে একরকম করে। তোমার বাজেটে কুড়িটা আইটেম কি আর নেই? সব থেকে একটা করে টাকা বাঁচালেই তো। একেই কুড়ি টাকা ঘাটতির বিরক্তি, তার উপরেই হাড় জ্বালানো সান্ত্বনা। আরাধনা রেগে বললেন, বাঁচানোর ভারটা তুমিই নিও তাহলে। ঠাকুরের মাইনে থেকে এক টাকা, ঝিয়ের মাইনে থেকে এক টাকা, বাড়ি ভাড়া, ইলেকট্রিকের বিল, কাবুলের কলেজের আর উমা উষার স্কুলের মাইনে, তোমার পিসির মাসোহারা, সব থেকে কাটো এক টাকা করে, জমে যাবে। বীরেশ্বর অপ্রতিভভাবে বললেন, আহা, ওসব থেকে কি আর সম্ভব? ধরো তোমাদের গিয়ে ওই শাড়ি, জুতো, জামা, স্নো পাউডার এসব থেকে। শাড়ি, জুতো, জামা প্রত্যেক মাসে কিনছি? আরাধনার স্বরে বিষণ্ণতা। আহা, তাই কি আর বলছি? বলছই তো, বলতে আর বাকি রাখছো কোথায়? স্নো সাবান থেকে বাঁচিয়ে কুড়ি টাকা বেরোবে, মাসে কত টাকার কেনা হয় ওসব? উফ, উকিল কেন হওনি তাই ভাবি, বলে সরে পড়লেন বীরেশ্বর। এ কথাটা বীরেশ্বর বাবুর মুদ্রাদোষের সামিল। স্ত্রীর জেরার মুখে দাঁড়াতে না পারলেই ওই কথাটি বলে রণে ভঙ্গ দেন।
কিন্তু আরাধনা এমন প্রখর না হবেনই বা কেন? স্বামীকে অধঃপাতের পাতাল থেকে টেনে তুলে এখন যে দশের একজন করে দাঁড় করিয়েছেন সে কিসের জোরে? ঘরে বসে শুধু ওই জেরার জোরে আর কথার জোরেই তো, নইলে কি যে হতো। বেপরোয়াই ছিলেন, লজ্জা শরমের ধার ধারতেন না, স্বচ্ছন্দে বলতেন, মদ খাওয়ায় দোষটা যে কি তা তো বুঝি না, খাবার জন্যই তো জিনিসটা সৃষ্টি হয়েছে নাকি? সারা পৃথিবীতে বছরে কত কোটি টাকার মদ বিক্রি হয় তা জানো? লোকে খাচ্ছে বলেই তো। মদ আছে তাই দুনিয়া টিকে আছে, বুঝলে? আরাধনা কেঁদে কেটে এক করলে হতাশ হয়ে বলতেন, বেশ তাহলে আর খাবো না, একটা জিনিস একটু খেতে ভালোবাসি সেটাই তোমার যত নজর। আচ্ছা, এই যে তুমি ইলিশ মাছ খেতে ভালোবাসো, কই আমি তো ব্যাগরা দিতে যাই না। ইলিশ মাছ আর মদ এক হলো? রান্না ভুলে ছিটকে উঠতেন আরাধনা। কেন নয়? বীরেশ্বরের যুক্তি জোরালো। মদ পয়সা দিয়ে কিনতে হয়, ইলিশ মাছও রাস্তায় বিলোয় না। মদের আফটার এফেক্ট খারাপ, ইলিশ মাছেরও তাই। মাতালের মদের বোতল দেখলে রসনায় যে অবস্থা হয়, মহিলাদেরও গঙ্গার ইলিশটি দেখলে রসনার সেই অবস্থাই ঘটে। বলো সত্যি কি না? এই যে তুমি আমাকে মদ থেকে নিবৃত্ত করার জন্যে এত লাঠালাঠি করছো, কারণ কি? পাছে লিভার পেকে মরে যাই, কেমন? কিন্তু সমাপ্তির পর উপসংহারটা কি? আমি আমি মলে তোমার ইলিশ মাছটি বন্ধ হবে, এই তো। এই সব যুক্তি তর্ক ছিল বীরেশ্বরের। তা সে যত জোরালো যুক্তিই থাক, শেষ পর্যন্ত আরাধনারই জয় ঘটেছে। মদ ছেড়েছে বীরেশ্বর। সুন্দরী মহিলা দেখলে চাঞ্চল্য প্রকাশ, সেটাও ছেড়েছেন। অবশ্যই উল্লেখযোগ্য স্বভাবদোষ তার ছিল না, কিন্তু পথে ঘাটে ঘরে সংসারে সুন্দরী তরুণী দেখলেই চোখ টেরা হয়ে যেত বীরেশ্বরের। আর আরাধনার শতধিক্কারে এবং গালাগালেও অবিচলিত চিত্তে বলতেন, ভালো জিনিস চোখে পড়লে তাকিয়ে দেখব না? মানুষের তৈরি যান্ত্রিক শিল্প নয়, স্বয়ং বিধাতা পুরুষের হাতে শিল্পকলার নমুনা। এও যদি হাঁ করে না দেখব তো দেখব কি? ফুল দেখে মোহিত হও না তোমরা? পাখি পক্ষী নদী পাহাড় দেখো না বিভোর হয়ে? আরাধনা চোটে লাল হতেন, রেগে মাথার চুল ছিঁড়তেন, বলতেন, হ্যাঁ দেখি, ভগবানের হাতের কারুকাজ দেখি, তোমার মতন চোখ দিয়ে গিলি না। তার মানে হচ্ছে আমার রসবোধ তোমাদের চেয়ে বেশি, আমি পুঙ্খ না পুঙ্খ দেখি। কথায় হেরে অবশেষে আরাধনা অনশন ধর্মঘট শুরু করতেন। যাক, ওসব তো অনেক দিনের কথা। সুশীল সুবোধ বীরেশ্বর আরাধনাতে সমর্পিত প্রাণ হয়ে বসে আছে, সেও অনেক দিন হয়ে গেছে। এখন তো বড় ছেলে কাবুল থার্ড ইয়ারে পড়ছে, দুই মেয়ের প্রবেশিকা দেব দেবর বয়স, তারা বরং বাবার ওপরে মায়ের শাসনের বাড়াবাড়িতেই দুঃখিত।
এতদিনের অনভ্যাসেও সন্দেহ করার অভ্যেসটা ভেতরে টিকে আছে কেন? তাই না আজ সামান্য এই কুড়িটা টাকার ঘাটতি সেই সন্দেহকে এতটা উস্কে জাগিয়ে তোলে? শান্তি পান না আরাধনা, রেহাই পান না সন্দেহের হাত থেকে। কেবলই তার মনের মধ্যে একটি প্রশ্ন আনাগোনা করতে থাকে, আবার মতিচ্ছন্ন ধরল না তো? কে জানে বুড়ো বয়সে আবার পুরনো কোনো বন্ধুরূপী শয়তানের পাল্লায় পড়লেন কিনা? কে জানে বা নতুন কোনো ক্লাব টাবের আওতায় গিয়ে পড়েছেন কিনা? সন্দেহই সন্দেহের পৃষ্ঠপোষক। ভাবতে ভাবতে মনে হয় আরাধনার যে কদিন থেকেই যেন লক্ষ্য করছেন আপিস থেকে এসে কোথায় যেন বেরিয়ে যাচ্ছেন বীরেশ্বর, রাত করে ফিরছেন। নিজে তিনি সন্ধ্যাবেলাটা পূজা অর্চনায় কাটান বলে কদিন খেয়াল করেননি। কিছুদিন হলো গুরুমন্ত্র হয়েছে আরাধনার, কিন্তু গুরুমন্ত্র হয়েছে আর নতুন পূজা আহ্নিকের নেশায় মেতেছেন বলেই তো আর স্বামীকে পুরনো উচ্ছন্নের পথে যেতে দিতে পারবেন না। ভাবলেন দুদিন পুজো সংক্ষিপ্ত করে বীরেশ্বরের গতিবিধি ধরতে হবে। ঠিক ঠিক যা ভেবেছেন তাই। বীরেশ্বর চলেছেন গুটি গুটি। তাড়াতাড়ি পুজো সেরে তিনতলার ঠাকুর ঘর থেকে নেবে এসেই খপ করে স্বামীকে ধরলেন আরাধনা। যাচ্ছ কোথায়? বীরেশ্বর এইমাত্র ঠাকুর ঘরে সন্ধ্যারতির ঘণ্টাধ্বনি শুনেছেন, চিত্ত নিঃশঙ্ক, তাই এই অতর্কিত আক্রমণে চমকে উঠলেন। আমতা আমতা করে বললেন, যাব যাব আবার কোথায়? এমনি? এমনি মানে? এমনিটা কি? লক্ষ্য একটা কিছু তো আছে। বীরেশ্বর পরিহাসের পথ ধরেন, লক্ষ্য তো কিছু নেই, এ যাত্রা মোর লক্ষ্যহীন নিরুদ্দেশের পথে। আরাধনা এ পরিহাসে গলেন না, মুখ ঘুরিয়ে বলেন, বুঝেছি, কোনো নিরুদ্দেশের পথ। বুড়ো বয়সে আবার মতিচ্ছন্ন ধরেছে? বীরেশ্বর মৃদু হেসে বলেন, পাগল হয়েছ? যে মতি তোমাতে অর্পিত হয়েছে সে কি আর উচ্ছন্নে যেতে পারে? চিরদিনই মুখে জগৎ মারলে। আচ্ছা দেখব দুদিন তোমার মতিগতি। তথাপি বীরেশ্বর বেরিয়ে গেলেন গুটি গুটি এবং ফিরলেন রাত দশটায়। আরাধনা গুম হয়ে রইলেন। ভেবেছিলেন পরদিন বোধহয় আর বেরোতে সাহস করবেন না বীরেশ্বর, কিন্তু না, যথা কল্য তথা অদ্য। পুজো প্রায় না করেই ছুটে নেমে এসেছেন আরাধনা। এসেই দেখেন বীরেশ্বর চুলে চিরুনি চালাচ্ছে। দেখে আপাদমস্তক জ্বলে যাবে না তো আর কী বা হতে পারে। আরাধনা বললেন, এ হতে পারে না, আবার আবার আজ ছুটছ? কি মুশকিল। বীরেশ্বর বিব্রতভাবে বলেন, তুমি যে সিআইডি হয়ে উঠলে, বাড়ি থেকে বেরোবো না? কই, এতদিন কি বেরোচ্ছিলে? এতদিন বেরোচ্ছিলাম না বলে কোনোদিনও বেরোবো না এটা যুক্তি নয়। আজ তুমি বেরোবে না, ব্যাস।
আমার যে না বেরোলেই নয় গো। নয় তা তো দেখতেই পাচ্ছি, দাঁতে দাঁত চেপে উচ্চারণ করল আরাধনা। কিন্তু আমি এই দিব্যি দিচ্ছি আমার, তুমি যদি যাবে। আহ কি বিপদ, কেন দিব্যি দিলেশা দিচ্ছ? বলছি তুমি মিথ্যে সন্দেহ পুষে কষ্ট পেও না, আমি ভালো জায়গাতেই যাচ্ছি। মাতালের ভালো জায়গা শুড়িখানা, বুড়ো বয়সে আবার তুমি এই কেলেঙ্কারি ধরলে? কাবুল টের পেলে মুখখানা কোথায় থাকবে তোমার? বীরেশ্বর এবার চটে ওঠেন, তিক্ত স্বরে বলেন, মাতালদের মুখ যেখানে থাকে, জগতে কি মাতাল নেই না তাদের ছেলে মেয়ে নেই? আবার যদি মদ ধরি আটকাতে পারবে তুমি? পারবো বই কি, পারতেই হবে। জোয়ান বয়সের নেশা ছাড়িয়েছি আর বুড়ো বয়সে পারবো না? তুমি ছাড়িয়েছ? হা হা করে হেসে ওঠেন বীরেশ্বর। হাসতে হাসতেই বলেন, সেই আত্মপ্রসাদেই বুঝি এত অহংকার? ছেড়েছে বীরেশ্বর সেন নিজে, বুঝলে? খেয়াল হলো দিলাম ছেড়ে। ভাবলাম জলজ্যান্ত আস্ত একটা মানুষ যখন তোমার পছন্দ নয়, তখন নাও একটা হাবাগোবা ভালো মানুষ, তাই নিয়েই সন্তুষ্ট থাকো। নইলে বীরেশ্বর সেনকে মদ ছাড়ানো তোমার সাধ্যি? আরাধনা পুজোর তসর পরেই খাটের ওপর বসে পড়েন। বলেন, তাহলে নিজে মুখে স্বীকার করছো? অস্বীকার করলেও যখন তুমি বিশ্বাস করবে না, তখন স্বীকার করায় ক্ষতি কি? এ বয়সে চোখে আর জল ঝরে না, ঝরে আগুন। আরাধনার আগে হাঁপাতে হাঁপাতে বলেন, তুমি যদি আজ যাও তো তো এসে দেখবে যে আমি গলায় দড়ি দিয়ে ঝুলছি। বীরেশ্বর আরেকবার হেসে ওঠেন। হেসে হেসে বলেন, পাগল হয়েছ? সকালে বড়ি দেবে বলে ডাল ভিজিয়ে রেখেছ না? বটে, তুমি ভেবেছ তুচ্ছ বস্তুতে এমনি আসক্তি আমার যে আমি মরতে পারি না? আহা হা, তাই কি বলছি? আসক্তিটা আরও উচ্চ বস্তুতে রক্ষিত আছে, তাই কি আমি জানি না? আমি শুধু বলছি বড়িবিহীন মাছের ঝোল যে আমার মুখে রোচে না, সে কথা বিস্মিত হয়ে তুমি কি? আচ্ছা, আমার দৌড় আমি দেখছি, মরব কেন? মরলে তো তোমার সুবিধেই হয়। বেঁচে থেকেই তোমার জীবন আমি অতিষ্ঠ করছি। রোষো। জীবন অতিষ্ঠ? বীরেশ্বরের ওষ্ঠপ্রান্তে একটু বঙ্কিম হাসি, সেই বঙ্কিম রেখার খাঁজ থেকেই উচ্চারিত হয়, তার অবকাশ এখনো আছে নাকি? কি কি বললে? আমি তোমার জীবন অতিষ্ঠ করেছি? কই বললাম না কি ও কথা? না বলা কথাও বুঝে ফেলো, আশ্চর্য তো। কথার মাঝখানেই খাটের তলা থেকে চটিজোড়া বার করে তাতে পা গলিয়ে নেন বীরেশ্বর।
তবু যাচ্ছ? কি মুশকিল, যাচ্ছি তো। কিছুতেই যেতে পারবে না তুমি আজ। এই দেখো, ছেলে মানুষের মতন বায়না ধরছ কেন? বলছি যে না গেলেই নয়। বেরিয়ে যান বীরেশ্বর। বিছে কামড়ানোর মতন ছটফট করতে থাকেন আরাধনা। ভেবে পান না কি করবেন। এক একবার মনে হয় সত্যিই একগাছা দড়ি নিয়ে কড়িকাঠ থেকে ঝুলে পড়েন, মোক্ষম রকম জব্দ হয়ে যাক লোকটা। কিন্তু সত্যিই তো সেটা তো সম্ভব নয়। খানিক পরে বামুন ঠাকুর এসে ডাকে, মা, দাদাবাবু খেতে বসেছেন। অগত্যাই উঠতে হয় আরাধনাকে। অন্য মনুষ্যের মতো একটুক্ষণ বসে থেকে বলেন, হ্যাঁ রে কাবুল, তোর বাবা রোজ সন্ধেবেলায় কোথায় যায় রে? কাবুল বিস্ময়ে মুখ তুলে বলে, জানি না তো, রোজ যান নাকি? তাই তো যাচ্ছে দেখছি। মার তাচ্ছিল্য ব্যঞ্জক সুরে কাবুল কিছুটা চমকিত হয়। মুহূর্তে একটা সন্দেহের বিদ্যুৎ খেলে যায় তারও মনের মধ্যে। ছেলেবেলার স্মৃতি লুপ্ত হয়নি তার। অনেক অশান্তি, অনেক অশ্রুজল দেখেছে সে। ছেলের গুম হয়ে যাওয়া মুখের দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি হেনে আরাধনা বলেন, আর দু একটা দিন দেখি, তারপর তারপর এই তোকে আমি ভার দিচ্ছি। কোথায় যায় সন্ধান নিয়ে আমাকে জানাবি তো। তোমাকে? হ্যাঁ, আমাকে। চমকাচ্ছিস কেন? আমি বেঁচে থাকতে বুড়ো বয়সে ওকে আর লোক হাসাতে দেব না। দু একদিন কেন, পরপর চার দিন দেখেন আরাধনা। হতাশের আশায় ভাবতে চেষ্টা করেন, হয়তো তার নিজের ভুল, হয়তো সত্যি সেরকম কোনো কাজ পড়েছিল বীরেশ্বরের। কিন্তু না, আরাধনার ভাগ্যদেবতা বড় নির্দয়। পর পর চার দিন কোনো ব্যতিক্রম নেই। যথা নিয়মে পুজো করে নামেন তিনি, যথা নিয়মে দেখেন স্বামী বেরোবার জন্য তোড়জোড় করছেন। আর নিষেধ করেন না আরাধনা, শুধু গুম হয়ে থাকেন। বার বার চারবার। পঞ্চম দিনে কর্তা বেরোতে না বেরোতে ছেলেকে কাছে ডাকেন আরাধনা। ভারী মুখে বলেন, চট করে একটা রিক্সা ডেকে দে তো, ঝটপট। কোথায় যায় ও, ধরবই আমি আজ। কাবুল আড়ষ্ট হয়ে বলে, রিক্সা করে? এখন তো তাই বেরোই, পায়ে হেঁটে গেছে, ধরতে অবশ্যই পারা যাবে। বাসে চড়লে বাসে চড়ব, ট্যাক্সি নিলে ট্যাক্সি নেব। কাবুল ভয় ভয় বলে, গিয়ে কি করবে? কি করব সে কথা এখন এখানে বসে গল্প করার সময় নেই। এখনও গলির ভেতর আছে, বড় রাস্তায় পড়লে আর ধরতে পারা যাবে না। কাবুল কাতরভাবে বলে, তার চাইতে আজকে আমি যাই না মা। দাঁড়িয়ে তর্ক করার সময় আর নেই কাবুল। বেশ, তুই নিয়ে যেতে না পারিস, আমি একাই যাচ্ছি। পথে বেরিয়ে পড়েন আরাধনা। অগত্যাই কাবুলকে যেতে হয় পেছন পেছন। না, চোখ ছাড়া হয়ে যাননি বীরেশ্বর। অনেকটা পথ একটানা চলেছেন হাঁটতে হাঁটতে।
রিক্সা নিয়ে অনুসরণ করবার আদায় আছে। রিক্সার সামনের কদর্য কুশ্রী চটের পর্দাটা মুখের সামনে ঝুলিয়ে দেন আরাধনা। কাবুলের আর নিজের পা দুজোড়া পর্যন্ত কাপড় টেনে টেনে দিয়ে dhaka দেন। কোণের দিকে ইঞ্চিখানেক ফাঁক, সেখানে একটি চক্ষু স্থাপিত। চোখ না আগুনের ফুলকি? ম্রিয়মাণ কাবুল কোনায় মাথা হেলিয়ে বসে থাকে নিরুপায়ের ভঙ্গিতে। রিকশাওয়ালা আরোহীর নির্দেশ অনুসারে গজ কয়েক তফাত থেকে বাবুকে ফলো করে। গলি রাস্তা থেকে বড় রাস্তা, বড় রাস্তা থেকে আবার গলি, আঁকা বাঁকা কুৎসিত পথ। কোথাও পথেই স্তূপীকৃত জঞ্জাল, কোথাও মরচে পড়া ডাস্টবিনটা উপচে উঠেছে, কোথাও পাশের দোতলার খোলা নর্দমা দিয়ে জল পড়ছে ছড়ছড় করে। আরাধনা মরিয়া, বাড়ি গিয়ে স্নান করবেন নিশ্চিত, অতএব হেস্তনেস্ত দেখতেই হবে। শরীর মন ক্রমশই যেন অবশ হয়ে আসছে। এই আস্তাকুড়ে প্রত্যহ যাতায়াত বীরেশ্বরের? তাহলে শুধু মদই নয়, দ্বিতীয় ম কারো? হ্যাঁ, নিশ্চয়ই। রাগেও নয়, দুঃখেও নয়, অপমানে চোখ ফেটে জল আসে আরাধনার। হায় গুরুদেব! আরাধনার স্বামী এমনি নরকের কীট, ইতর হলে কি এমন ইতরই হতে হয়? হঠাৎ কাবুল বলে, মা ফিরে যাই চলো। সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালাটা বলে, হাঁ হাঁ, গাড়ি আর যাবেক নাই। আরাধনার নিজের মনেই দ্বিধা এসেছিল। ভাবছিলেন এগোই কি ফিরে যাই, কিন্তু চিরস্বভাব অনুযায়ী দুজনের বিরুদ্ধে মতে তার জিদ চাপে। বলেন, আচ্ছা দাঁড়া, তোরা এখানে দাঁড়া, বলে তিনি নেমে পড়েন। কাবুল ব্যাকুলভাবে হাতটা ধরে ফেলে বলে, ওই পচা গলির মধ্যে তোমার আর গিয়ে কাজ নেই মা। আরাধনা হাত ছাড়িয়ে নেন, বিদ্বেষ কুটিল মুখে বলেন, কেন তোদের বাপ রোজ আসতে পারে, আমি গেলেই দোষ? এ রণচণ্ডী মূর্তির সামনে কাবুল শিশু মাত্র। গুটি গুটি অগ্রসর হয় মায়ের পেছন পেছন। বীরেশ্বর ততক্ষণে চোখ ছাড়া হয়ে গেছেন। তা হন, আরাধনার হাত ছাড়াতে পারবেন না। ছেঁড়া মাদুর, কাঁচ ভাঙা লণ্ঠন, নড়বড়ে জল চৌকি, স্কুলের আসবাব এই। বিদ্যার্থীদের চেহারাও তথৈবচ, কালো রোগা, খালি পা খালি গা, লজ্জা নিবারণার্থে মাত্র একটা করে হাফ প্যান্ট। কিন্তু পরিবেশ যাই হোক, উৎসাহের অভাব নেই। বীরেশ্বরকে দেখার সঙ্গে সঙ্গে সেই গুটি কুড়ি বাইশ মানব শিশু সমস্বরে কলরল করে তোলে, লেট লেট, মাস্টারমশাই আজকেও লেট। নড়বড়ে জলচৌকিটির ওপর আসন পরিগ্রহ করে বীরেশ্বর ফুল্ল মুখে বলেন, হুঁ, মাস্টারমশাই একেবারে লেট লতিফ। হাসির আর ঠেলাঠেলির ধুম পড়ে যায় ছাত্রদের মধ্যে। বাতাসে কম্পিত ভাঙা লণ্ঠনের নিষ্প্রভ আলোটুকুতেও তাদের ছায়াগুলো অনেক বড় হয়ে হয়ে কাঁপতে থাকে পিছনের বিবর্ণ প্রাচীরটার গায়ে। কাঁপতে থাকে পৃথিবী, লজ্জায় কাঁপতে থাকে অদূরবর্তিনীর পা দুখানা।
ছেলে রয়েছে সঙ্গে, আরাধনার নিচতার সাক্ষী হয়ে গেল চিরদিনের মতো। প্রয়োজন ছিল না, তবু এবারেও কদর্য কুশ্রী সেই চটের পর্দাটার সামনে ঝুলিয়ে দিয়েছেন আরাধনা। একলাই চলেছেন, কারণ চটটা ঝোলাবার সঙ্গে সঙ্গেই তুমি ওঠো, আমি হেঁটে যাচ্ছি বলে কাবুল লাফিয়ে নেমে পড়েছে রিক্সা থেকে। চলতে চলতে আকস্মিক সেই লজ্জাবোধটাও চলে গেছে আরাধনার। জেগেছে শুধু বিস্ময়। হ্যাঁ, হতবাক হয়ে ভাবছেন আরাধনা, যে ব্যক্তি মদ খাওয়ার মতো গর্হিত কাজ করতে কখনো এতটুকু লজ্জিত হয়নি, লুকোচুরির ধার দিয়ে যায়নি, সে একটা সৎ কাজ করতে বসে এত লজ্জিত কেন যে এমন করে লুকোচুরির দরকার হয়? ছায়াচ্ছন্ন মনোলোক, সেখানে কখন কোন ঘটনা ঘটছে আর কেন ঘটছে এ তথ্য এখনও আবিষ্কৃত হয়নি। কেমন লাগলো আজকের এই গল্প অদম্য পৃথিবী? অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।